আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমার লাইভে জয়েন করেন। হ্যালো মাই বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে আমি লাইভে আছি। আমি মামুন সরকার আপনাদের সাথে। সবাই খুব দ্রুত আমাদের লাইভে জয়েন করেন। প্রিয় দর্শক, সবাই লাইভে এই মুহূর্তে জয়েন করেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের লাইভে জয়েন করার জন্য, এবং সবার জন্য রইল ভালোবাসা। সবার সাথে আজকে গল্প করার জন্য চলে আসলাম। How are you everyone? সবাই কেমন আছো প্রিয় বন্ধুরা? জাদু এই এলাকায় যে আসো, ভাড়া দিতে হবে তো, বুঝছো? তাইলে কিন্তু লাইভে ঢুকাই দেবো কিন্তু একবারে, বুঝছো?
লাইটের দোকানে লাইনের দোকান ভাড়া আমি তো দিই না তো না তো না করছি।
হ্যাঁ, আমাকেও এলাকায় আসবা, আমাকেও বাড়িতে থাকবা।
আপনি সেদিন বললেন না আমাদের ওই ক্রিম নিয়ে এলাম ফেস ওয়াশ করা, ফেস ওয়াশ না তো ক্রিম গোটা গামার
হুম, সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজকে মেডিকেলে গেছিলাম, ওটাই দিয়েছি।
কি আর কি?
তাহলে ক্রিম বেশ আপনার দেখলাম না যে কি করা যায়, বললেন যে ফেস ওয়াশ করা না ক্রিম গাছ না না আজকে আবার দিচ্ছি মেডিকেল থেকে
হুম, ও অ্যালার্জির।
সেম একই দিছে। তাই এখানটা রেখে দিচ্ছি, এখান থেকে আজকে দিলাম না। কোনো জল হ্যাঁ কোনো কোনো
হুম, শুয়ে পড়েন, মানুষের রাত্রে পাড়া টাড়া দিব না, অসুবিধা নেই।
এটা আলাদা
সবাই লাইভে জয়েন করেন। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে গল্প করার জন্য চলে আসলাম। How are you everyone? जो लोग इंडिया से देख रहे हैं, आप लोग कैसी है ब्रदर और सिस्टर? আর যারা বাংলাদেশ থেকে দেখছেন আপনারা সবাই কেমন আছেন? Hello my friends, love you friends.
मैंने अपना दिल को तुम्हें था धोखा। আমাদের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে আপনাদের ভালোবাসায়। যারা আমাদেরকে ভালোবাসেন এবং পছন্দ করেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা আপনারা দিয়েছেন আমাকে, যার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আপনারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং স্ক্রিনে ট্যাপ করুন, লাভ রিয়াকশন দেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে আসছি। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। কমেন্টের মাধ্যমে বলতে পারেন কি জানতে চান আপনি। ইউটিউব সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার পক্ষ থেকে আমি যতটুকু সহযোগিতা পারি আপনাদেরকে করব। কারণ সবারই ইচ্ছা হয় যে একটা ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য বা সোশ্যাল মিডিয়াতে কাজ করার জন্য। হয়তো অনেকেই সমস্যায় ভুগছেন বা পারতেছেন না, তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে সহযোগিতা করা হবে। আর যারা আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি আমাকে জানাতে পারেন, আপনি ইউটিউবে যদি কোনো সমস্যা পড়ে থাকেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের লাইভটি ওয়াচ করছেন আপনারা প্রায় ষোলো জন। ষোলো জনকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আদা খাবেন? আদা আদা। প্রিয় দর্শক, আমি আদা খাবো এখন। This is a ginger. Do you like ginger? Mm, very hot. क्योंकि मेरा जो इस पे जो कफ की तरह लग रहा है, इसलिए मैं जिंजर खाने लगा हूँ। कौन कौन खा सकता है ये जिंजर? आप कौन कौन बोल सकते हैं ये मेरे हाथ में क्या है और मैं क्या खा रहा हूँ?
मैंने अपना दिल को दे दिया था जाता रखा। কে বাদাম খাবেন?
না কিলাবো।
দেন দেন, আমার অডিয়েন্সরাও দেখো বাদাম খায়।
বাদাম কিলাবো।
कौन खाएगा ये जो आप कौन लोग ये इसको कैसा ये क्या बोलता है आपकी देश में? आप खाएंगे क्या? हमारा जो रूममेट है ना, उसने दिया मेरे को। इसको इस तरह खाना खा खा सकता हूँ क्या? आप सब लोग कैसे हैं? आप कहाँ से मेरा लाइव देख रहे हैं, कमेंट में ज़रूर बताएंगे। इंडिया से, इंडोनेशिया से, और बांग्लादेश से, सिंगापुर, कहाँ से देख रहा है आप मेरा लाइव? एक ने मुझे लाइक दिया। आप कहाँ से देख रहा है मेरा भाई और मेरा बहन? Where you want to see my live, can you tell in comment? मेरा आवाज़ ठीक से सुनाई दे रहा है क्या भाई? Can you hear me please?
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আপনি আমার আমার লাইভটি ওয়াচ করছেন এবং ভালোবাসা। আপনারা বাদাম খাবেন? বাদাম বাদাম খেলে অবশ্যই আমার লাইভে চলে আসেন। মেরা মন मैंने ये खा रहा हूँ, आप आप देख रहे हैं क्या? इसका नाम क्या है आप कह सकते हैं? आपके गांव में और आपके शहर में इसका क्या कहता है, कमेंट में लिखिए। और कौन कौन इसको खाने के लिए पसंद करता है। हाय दोस्तों, कैसी हैं आप?